আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকালে ভালো আছেন। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের মডেলিং বায়োলজি থেকে জনসংখ্যার গাণিতিক বৃদ্ধির ম্যাথলাসের মডেল সম্পর্কে জানবো, অর্থাৎ একক প্রজাতির বিচ্ছিন্ন সময়ের জন্য ম্যাথলাসের মডেল বর্ণনা করো। প্রথমে বর্ণনা অংশে আমাদের যে ম্যাথলাসের অবিচ্ছিন্নতার মডেল তার সম্পর্কে ধারণা রাখতে হবে, অর্থাৎ মুখস্থ রাখতে হবে। এই অংশে রয়েছে dn by dt সমান সমান rn। এখন এই অংশ সমান সমান কী বুঝি আমরা একটু যদি জানি, এখানে একটু লক্ষ্য করুন, এখানে টি হচ্ছে সময় এবং জনসংখ্যা হচ্ছে এন টি। এখন এই যে জনসংখ্যার যে পরিবর্তনের হার তা হচ্ছে ওই জনসংখ্যার সমানুপাতিক। আমাদের এটা কি হচ্ছে টি এর সাপেক্ষে ডি বাই ডিটি, এই জনসংখ্যা কি আমরা হচ্ছে অন্তরীকরণ করার পর এটা হচ্ছে এই যে জনসংখ্যা টি এর সাপেক্ষে যে জনসংখ্যার পরিবর্তনের হার তা হচ্ছে কি ওই জনসংখ্যার হচ্ছে সমানুপাতিক। এখন এখানে সমানুপাতিক চিহ্ন তুলতে কিন্তু আমাদের একটি সমানুপাতিক ধ্রুবক নিয়ে আসতে হয়। এখন এই সমানুপাতিক চিহ্ন তুলে আমরা একটা ধ্রুবক আর নিয়ে আসলাম, আর এখানে হবে এন, এটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। এখন লক্ষ্য করুন যেখানে টি সময়ে, অর্থাৎ আমরা বললাম এটা হচ্ছে টি হচ্ছে সময়, টি সময়ে জনসংখ্যা কি, এটা হচ্ছে জনসংখ্যা এন এবং মাথাপিছু বৃদ্ধির হার, এই যে আমরা আর ধরেছি হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, এখানে হচ্ছে এটা মাথাপিছু বৃদ্ধির হার ধ্রুবক। এখন আমরা হচ্ছে এই যে এক নং সমীকরণ রয়েছে এটা হচ্ছে অবিচ্ছিন্ন আকারে রয়েছে, আমরা ম্যাথলাসের অবিচ্ছিন্ন মডেল সম্পর্কে জানি। এখন আমরা হচ্ছে এটা কি বিচ্ছিন্ন আকারে নির্ণয় করার জন্য ডি এন বাই হচ্ছে ডিটি, এই যে এই অংশকে আমরা হচ্ছে সময়ের ব্যবধান, অর্থাৎ সময় কি টি এর ব্যবধানে জনসংখ্যার যে বৃদ্ধির হার, অর্থাৎ আমরা যদি একটু ক্যালকুলেশন করি, এখন হচ্ছে 2025 সাল, আমরা ধরলাম হচ্ছে আমাদের দেশের জনসংখ্যা প্রায় 20 কোটি। এখন আমরা যদি 2026 সালের কথা চিন্তা করি, 2026 সালে এর জনসংখ্যা কিছু একটা বাড়বে, ধরলাম হচ্ছে 22 কোটিতে গেল। এখন এই যে 20 থেকে 22 কোটিতে যখন গেল, এখন আমরা ম্যাথলাসের অবিচ্ছিন্ন মডেল প্রয়োগ করে দিলে dn by dt সমান সমান এই যে এই অংশটুকু, এটা কি হচ্ছে আমরা এখন এক বছর পর অর্থাৎ সময়ের সাপেক্ষে যে পরিবর্তন হলো এবার এন টি প্লাস ওয়ান, অর্থাৎ কি এক বছর পর পরিবর্তন হলো, এটা কি সময়ের সাপেক্ষে পরিবর্তন। আর এই যে অংশটুকু ছিল হচ্ছে এন টি, অর্থাৎ এই অংশ ছিল, আমরা যদি এই 2026 সাল থেকে 25 সালের অংশ বিয়োগ দিই তাহলে কিন্তু খুব সহজে আমরা পেয়ে যাব, অর্থাৎ এই এক বছরে কি পরিমাণ জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে তার পরিমাণ। অর্থাৎ এখানে লিখব এন টি প্লাস হচ্ছে ওয়ান মাইনাস আমরা লিখব এন টি, অর্থাৎ এইটা হচ্ছে 2026 সাল, অর্থাৎ সর্বশেষ যে সালের জনসংখ্যা, এখানে আমরা 22 কোটি ধরেছি, মাইনাস হচ্ছে এইটা ছিল আমাদের আগের যে জনসংখ্যা ছিল অর্থাৎ 20 কোটি, অর্থাৎ 2 কোটি কিন্তু আমাদের বৃদ্ধি পেয়েছে। খুব সহজে আমরা এই অংশ থেকে পেয়ে গেছি, এটা হচ্ছে কি বিচ্ছিন্ন আকারে। এখানে আমরা বলা হয়েছে এক নংয়ের বিচ্ছিন্ন আকারে নির্ণয় করার জন্য dn by dt কে একক সময়ের, অর্থাৎ এই যে আমরা একক সময়ের কিন্তু পরিবর্তন করলাম, অর্থাৎ ব্যবধানে জনসংখ্যা বৃদ্ধির হার, অর্থাৎ n t plus one minus n t দ্বারা হচ্ছে প্রতিস্থাপন, কি করলাম প্রতিস্থাপন করার কারণে আমরা কিন্তু এই মানটা পেলাম। এখন লক্ষ্য করুন এইখানে যে রয়েছে dn by dt সমান সমান কি আমরা এই অংশটুকু পেয়েছি, এই অংশ আমরা বসিয়ে দিলাম, এর পাশে ছিল আমার আর এন টি। এখন এই পাশে যে মানটা রয়েছে এটা যদি আমরা এই পাশে নিয়ে যাই সেই ক্ষেত্রে আমাদের কি দাঁড়ায়, এন টি প্লাস ওয়ান সমান সমান এইখানে দাঁড়াচ্ছে এই মানটা। এখন লক্ষ্য করুন এন টি আর এটা হচ্ছে প্লাস আর এন হচ্ছে টি। এখন এখান থেকে এন টি যদি আমরা কমন নেই, এন টি আমরা কমন নিলাম, এখান থেকে ওয়ান প্লাস হচ্ছে আর, এখানে হচ্ছে এন টি প্লাস হচ্ছে ওয়ান। এই অংশকে আমরা হচ্ছে ক্যালকুলেশনের সুবিধার্থে 2 নং সমীকরণ দিয়ে দিলাম। এখন আমরা একটু ধরে নিব, ধরি এন টি প্লাস হচ্ছে ওয়ান সমান সমান এই অংশ ধরে নিলাম এফ আর এটা হচ্ছে এন টি, এটা আমরা ধরে নিলাম, এটা দিব ইকুয়েশন নাম্বার 3। এখন লক্ষ্য করুন এটা হচ্ছে কি আমরা শুধুমাত্র এক বছরের ক্ষেত্রে বের করেছি, অর্থাৎ 25 থেকে 26, এটা কিন্তু 27, 28 এরকম পর্যায়ক্রমিকভাবে কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই 3 নং সমীকরণে আমরা টি সমান সমান 0 1 2 3 ডট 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 বসিয়ে পাই, অর্থাৎ আমরা কিন্তু 0 থেকে শুরু করে 3 পর্যন্ত এর অধিক আমরা বসিয়ে দিতে পারি। অর্থাৎ এই টি এর মান আমরা যখন 0 বসাবো সেই ক্ষেত্রে এন ওয়ান হয়ে যাবে সমান সমান, আর এই ক্ষেত্রে থাকবে হচ্ছে এফ এন হয়ে যাবে, এখানে টি এর বদলে হয়ে যাবে নট, অর্থাৎ 0। এখন এটা হচ্ছে আমাদের এন ওয়ানের মান। এখন এখানে যদি আমরা 1 বসাই সেখানে পাবো এন টু সমান সমান এখানে হবে আমার এফ আর এখানে হবে কি এন ওয়ান। এখন লক্ষ্য করুন এন ওয়ানের মান কিন্তু আমরা এই অংশটুকু পেয়েছি, সমান সমান বসিয়ে দিব এফ আর আমাদের ভিতর থাকবে হচ্ছে এফ এন not হচ্ছে এই অংশটুকু। এটা যদি আমরা ক্যালকুলেশন করি, অর্থাৎ এফ দিয়ে এই অংশকে গুণ করলে আমরা পাবো এফ স্কোয়ার আর এখানে থাকবে হচ্ছে এন not. এখন আমরা যদি 2 বসিয়ে দিই এই টি এর জায়গায়, সেক্ষেত্রে এন থ্রি সমান সমান আর এখানে থাকবে হচ্ছে এই অংশটুকু এফ এর মান হয়ে যাবে এন এর জায়গায় আমরা বসবো হচ্ছে 2। এখন এফ এর মান কিন্তু আমরা 2 সমান সমান এই অংশটুকু পেয়েছি, অর্থাৎ আমরা বসিয়ে দেবো F F square N not. এখন যদি আমরা ক্যালকুলেশন করি সেক্ষেত্রে এটা দ্বারা গুণ করে দিলে এফ কিউ আর এখানে যাবে এন not. আমরা হচ্ছে 2 পর্যন্ত বসিয়েছি। এখন যদি এটা 3 বসাই এন এর মান, এন ফোর সমান সমান এখানে হয়ে যাবে কি, এখানে হবে এফ আর এন এর মান হয়ে যাবে 3। আমরা কিন্তু এন থ্রির মান এটা পেয়েছি, এটা হবে N three F cube N naught. এখন যদি আমরা এটা এই এফ দ্বারা এই অংশকে গুণ করে দিই এফ ফোর এখানে হবে এন not. যখন আমরা 1 বসিয়েছি এখানে এফ এর মান ছিল 1, যখন 2 বসিয়েছি এখানে 2 হয়েছে, যখন 3 বসিয়েছি এন এর মান এখানে এফ থ্রি হয়েছে, 4 বসানোর ক্ষেত্রে কিন্তু এফ ফোর হয়ে গেছে। এখন সর্বশেষ ক্ষেত্রে আমরা যদি একদম শেষ পর্যন্ত বের করি, অর্থাৎ এন টি প্লাস হচ্ছে 1, অর্থাৎ এখানে কিন্তু টি এর মান যে কোনো মান হতে পারে, সমান সমান হয়ে যাবে এখানে আমার এফ পাওয়ার হচ্ছে, এখানে যখন 4 বসিয়েছি এফ এর পাওয়ার 4 ছিল, এখানে আমরা টি ওয়ান প্লাস বসিয়ে দিব, টি প্লাস হচ্ছে 1 আর এখানে হবে এম not. এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি, অর্থাৎ এই ক্ষেত্রে এখানে কিন্তু আমরা হচ্ছে এই যে এফ সমান সমান এই উপর অংশটুকু পেয়েছিলাম, আমরা হচ্ছে এইখানে যদি বসিয়ে দিই সেই ক্ষেত্রে আমরা পাবো, অর্থাৎ আমরা এখানে লিখে দিই ওয়ান প্লাস আর, আর এখানে পাওয়ার থাকবে টি প্লাস হচ্ছে 1 আর এখানে হয়ে যাবে এন not. এখন আমরা সাজিয়ে লিখলে দাঁড়ায় এন টি সমান সমান আর এখানে থাকে ওয়ান প্লাস আর, আর অর্থাৎ আমরা 1 বাদ দিয়ে দিলাম টি আর এখানে থাকে হচ্ছে এন not. যা হচ্ছে আমাদের ম্যাথ ক্লাসের বিচ্ছিন্ন জনসংখ্যা মডেল অপর একটি আকার। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশে বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ম্যাথ পার্কের সাথে থাকবেন। ধন্যবাদ।